এই না হলে আমাদের দেবদা, এই না হলে বাংলার সুপারস্টার, বাংলার মেগাস্টার, যে থেমে থাকে না, যে কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি কিন্তু প্রজেক্টের পর প্রজেক্ট করে যায় শুধুমাত্র শুধুমাত্র আমাদের বিনোদন দেওয়ার জন্য। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো একটা দুর্দান্ত খবরকে নিয়ে এবং সন্ধেবেলার দিকে একটা আপডেট কিন্তু এসছে এবং সেটা অবভিয়াসলি দেবদার আপকামিং প্রজেক্ট সংক্রান্ত এবং একসঙ্গে এতগুলো ছবিকে নিয়ে দেবদা কাজ করছে, প্রচণ্ড বিজি। এবং তার মধ্যে থেকে দেখলাম আজকের পোস্ট করেছে যে what next, তারপরে প্রজাপতি টু। তো এই বিষয়টা যখন দেবদা শেয়ার করলো তখন সেখানে আমি প্রচণ্ড কিন্তু খুশি হলাম এবং দেবদা একটার পর একটা কাজ কন্টিনিউয়াসলি কিন্তু করে যাচ্ছে এবং এখন কোথাও গিয়ে ধূমকেতু নিয়ে ব্যস্ত এবং এর পরবর্তীকালে সম্ভবত প্রজাপতি টু এর শুটিংয়ের জন্য লন্ডনে যাবে এমনটা কিন্তু খবর বিভিন্ন পেজ থেকে কিন্তু বলা হচ্ছে এবং একজন পপুলার কন্টেন্ট ক্রিয়েটার সেও কিন্তু বলছেন। তো আজকের সেইটা কোথাও গিয়ে কনফার্ম হয়ে গেল এবং সেখানে আমরা বেঙ্গল টকিজের কর্ণধারকেও দেখলাম এবং অভিজিৎ সেনকেও কিন্তু কিন্তু দেখলাম একসঙ্গে ডিসকাশন চলছে, পুরো টিম ক্রু ক্রিউ মেম্বাররা কিন্তু ওখানে রয়েছেন। তো অবভিয়াসলি এটা একটা দারুণ খবর, সত্যি বলতে দুর্দান্ত খবর যে দেবদা আরও একবার প্রজাপতি টু এর কাজ করছেন এবং গত বছর কিন্তু এই প্রজেক্টটা আসার কথা ছিল এবং শুধুমাত্র খাদান করার জন্য কিন্তু এই প্রজেক্টটাকে দেবদা পোস্টপোন করিয়েছিল। তো সেক্ষেত্রে দেখা যাক এই প্রজেক্টটা কেমন হয় এবং সম্ভবত এটা এটার শুটিং লন্ডনে হতে পারে এবং ওই লন্ডনে শুটিং হয়ে যাওয়ার পরে বাদবাকি পোর্শন হয়তোবা আমাদের কলকাতাতে হতে পারে শ্যুট এবং তারপরে তো আমাদের রঘু ডাকাতের যে প্রমোশন, সেই প্রমোশনে কিন্তু দেবদা কোথাও গিয়ে হচ্ছে লেগে পড়বে এবং ধূমকেতুর প্রমোশনও কিন্তু কোথাও গিয়ে আছে। তো সব মিলিয়ে প্রচণ্ড এই মুহূর্তে সব থেকে বিজিয়েস্ট মানুষ হচ্ছে কোথাও গিয়ে দেবদা। তো সেক্ষেত্রে এটা একটা দুর্দান্ত খবর এবং এই এত কাজের মধ্যেও তিনি নতুন একটা ছবি জন্য টাইম বের করে টাইম দিচ্ছেন, এটা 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 সত্যি বলতে দুর্দান্ত একটা বিষয়, দুর্দান্ত একটা বিষয়। এবং এই বিষয়টার আমি প্রচণ্ডভাবে কিন্তু আমার ভাল লাগলো যে দেবদা একসঙ্গে তিনটে ছবিরই কিন্তু কোথাও গিয়ে প্রমোশন করছেন, প্রজাপতি টু, ধূমকেতু এবং রঘু ডাকাতের টু, মানে ইনডাইরেক্টলি প্রমোশন হয়েই যাচ্ছে কোথাও গিয়ে। তো তোমরা কারা কারা প্রজাপতি টুকে নিয়ে এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, দেবদার সংক্রান্ত আরো প্রচুর কিন্তু আপডেটস আসছে। টাটা।